ভাই সাব্বির রহমান অকলিয়া বাংলাদেশ ক্রিকেটে এখন যে সিনেমাটা চলিচ্ছে একদম হিট সিনেমা ভাই, ব্লকবাস্টার সিনেমা, মাথা নষ্ট। সাব্বিরকে জাতীয় দলে চাই, সাব্বিরকে জাতীয় দলে চাই, হ্যানত্যান, এই যে একটা রব উঠছে, এর কারণটা কি? কোনো কারণ আছে ভাই? সাব্বিরকে আপনি জাতীয় দলে কেন চান? সাব্বির কোন জায়গায় কি করছে ভাই? এখন বিষয়টা হচ্ছে কি, ধরেন পাবলিক যেটা খাবি, সাংবাদিক যারা আছে ওই নিউজটাই করবি। যেহেতু সাব্বিরের একটা ফ্যান বেজ আছে, সামনে এশিয়া কাপ, তাকে নিয়ে নিউজ করলে ভিউ বেশি, কমেন্ট বেশি, লাইক বেশি, শেয়ার বেশি, টাকা বেশি, শুধুমাত্র এই জন্য তাকে নিয়ে নিউজ করতেছে, তাকে জাতীয় দলে চাই, তাকে জাতীয় দলে চাই, হ্যানত্যান এইসব। এখন সাব্বির রহমানকে জাতীয় দলে নিবে, তার কোনো যৌক্তিক ব্যাখ্যা আছে? এখন অনেকে বলতে পারেন ভাই, উদাহরণ দেখাইতে পারেন যে জাতীয় দলে এখন যারা খেলতেছে, বিশেষ করে তৌহিদ হৃদয়, লিটন দাস, তারা যেভাবে খেলতেছে, তারা যে দলে আছে, এর যৌক্তিক ব্যাখ্যা কি ভাই? এইটারও কোনো যৌক্তিক ব্যাখ্যা নাই। এই সমস্যাটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের টিম ম্যানেজমেন্টের। তারা আসলে হয় কি, ধরেন একজন ক্রিকেটার একদা ভালো খেলতেছিল, হ্যাঁ, তার খেলা দেখতে আসলে চোখের শান্তি, তারপরে ধরেন তার ভেতর অনেক পটেনশিয়াল আছে, এইরকম ক্রিকেটারদেরকে মানে দলে রাখে কোনো কারণ ছাড়াই, পারফরমেন্স ছাড়াই। হ্যাঁ, এখন এই এই সিস্টেমটা তো যুক্তিসঙ্গত না। এখন এইটা তো চেঞ্জ করা লাগবে ভাই। এখন চেঞ্জ না করে আমরা যদি আবার ওই আগের মতোই সাব্বির রহমান একদা ভালো খেলতেছিল, তার শটগুলা অসাধারণ, হ্যাঁ, তার মতো টি টোয়েন্টি ক্রিকেটার বাংলাদেশে কখনো আসেনি, এইগুলা বলে যদি সাব্বিরকে জাতীয় দলে চাই, তাহলে তো চেঞ্জ হইলো না, একই হইলো ভাই। লিটন দাস, তৌহিদ হৃদয়রা যেভাবে খেলতেছে, যেই কোটায় খেলতেছে, আমরা সাব্বিরকে সেই কোটায় চাইতেছি কেন ভাই? এখন ভাই এইটু এইটুকু শুনে আপনারা গালাগালি করেন না, পুরা কথা শুনেন, ভিডিওটা দেখেন, যদি মনে হয় আমি ভুল বলতেছি তখন ইচ্ছা মতো গালাগালি করেন ভাই, কোনো সমস্যা নাই। এখন দেখেন সাব্বির রহমানকে আমরা দলে চাচ্ছি কিসের ভিত্তিতে? এখন সাব্বির রহমান ইংল্যান্ডে মানে খেলতেছে, আসলে আপনারা জানেন না, বুঝছেন, এই সাব্বির রহমান যেই লিগগুলা গিয়ে খেলতেছে, এখন আমাদের দেশে যেই মানে টুর্নামেন্টগুলা হয়, খ্যাপ ক্রিকেট যেটাকে বলে, সেই রকম ইংল্যান্ডে ওই রকম খ্যাপ ক্রিকেট খেলতেছে। এটা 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 কোনো রাডারের ভেতরেই নাই, এইসব লিগ কোনো রাডারের ভেতরেই নাই ভাই। হ্যাঁ, এখন ওইগুলা লিগ খেলে ভালো করতেছে, ওইটা দেখে আমরা চাচ্ছি জাতীয় দলে আনা হোক। এটা সম্পূর্ণ ভুল ভাই। ওই ক্রিকেটে ভালো করে জাতীয় দলে এসে কখনোই ইন্টারন্যাশনাল লেভেলে সাব্বির রহমান ভালো করবে না। হ্যাঁ, কিন্তু আমরা তাকে দেখতে চাই, আমরা তাকে ভালোবাসি, আমি নিজেও তার ফ্যান। হ্যাঁ, এই যে এই জন্যই শুধুমাত্র তাকে দলে চাচ্ছি, আর কোনো কারণ নাই। তার পারফরমেন্স জিরো ভাই, জিরো বললে ভুল হবে। ধরেন এখানে বিসিবির আর একটা সমস্যা আছে। দেখেন সাব্বির রহমান বিপিএল এর আগে দুইটা টি টেন টুর্নামেন্ট খেলছে, আপনার শ্রীলঙ্কাতে একটা, জিম্বাবুয়েতে একটা, ওইখানে ভালো করছে। বিপিএল এ যেটুকু সুযোগ পাইছে ভালো করছে, একটা তো বিশাল ইনিংস খেলছে। হ্যাঁ, এখন এই যে সাব্বির রহমান ভালো খেলতেছে, বিসিবির উচিত আছিল তাকে নিয়ে একটা প্ল্যানিং করার, হ্যাঁ, তাকে রাডারে রাখার। এই যে এ টিম আছে, এইচপি টিম আছে, এইগুলাতে সুযোগ দেওয়ার। এ টিম কয়েকদিন আগে নিউজিল্যান্ডের বিপক্ষে খেললো, হ্যাঁ, সামনে বোধহয় অস্ট্রেলিয়াতে যাবে। এই টিমগুলাতে সাব্বির রহমানকে রাখার দরকার ছিল। এই টিমগুলাতে যখন সাব্বির রহমান ভালো করতো তখন আমরা তাকে জাতীয় দলে স্বাগত জানাইতাম, হ্যাঁ, আমরা চাইতাম জাতীয় দলে আসুক। কিন্তু সমস্যা হচ্ছে এই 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 বিসিবির কোনো প্ল্যানিংই নাই সাব্বিরকে নিয়ে, সমস্যাটা এই জায়গায়। হ্যাঁ, সাব্বির আমাদের দেশের সেরা একজন টি টোয়েন্টি ব্যাটার, সে কেন প্ল্যানিংয়ে থাকবে না? যে যে একটা ভালো টাচে আছে, যে বিপিএল এ ভালো করছে, তার আগে দুইটা টি টেন টুর্নামেন্টে ভালো ভালো করছে, আপনারা তাকে কেন ভাই একটা প্ল্যানিং এর মধ্যে রাখবেন না? তাকে জাতীয় দলের যে ছায়া দলগুলো আছে ওইগুলাতে কেন রাখবেন না? এইটা বিসিবির দোষ। কিন্তু তাই বলে একবারে আপনি জাতীয় দলে চাইবেন, এটা আসলে হয় না ভাই, এটা আসলে হয় না। মানতাম যে সাব্বির রহমান পিএসএল এ গিয়ে ভালো করতেছে, এলপিএল এ গিয়ে ভালো করতেছে, হ্যাঁ, দুবাই দুবাইয়ে যে লিগটা হয় ওইখানে ভালো করতেছে, কোনো টি টেন লিগে এখন ভালো করতেছে বা সিপিএল এ ভালো করতেছে, তাহলে ঠিক আছে জাতীয় দলে তাকে চাই, এটা নিয়ে কথা বলা যাইতো। কিন্তু সে তো তা করেনি, হ্যাঁ, সে তা করেনি। এই দোষটা আমি তার দিচ্ছি না ভাই, এই দোষটা বিসিবির। দেখেন এখন বাংলাদেশ ক্রিকেটে একটা অফ সিজন চলতেছে, হ্যাঁ, জাতীয় দল বাদে অন্যান্য প্লেয়ারগুলা কই খেলবে? যারা এ টিম বা এইচপি টিমে আছে তারা তারা বাদে তারা বাদে অন্যান্য প্লেয়ারগুলো কই খেলবে? কোনো জায়গা আছে? নাই। তাইলে তো যেটুকু ফর্মে ছিল ওইটাও ভুলে যাবে ভাই, ওই ফর্মটাও হারাবে। যার জন্য সাব্বিরের মতো ক্রিকেটারদেরকে এখন ইংল্যান্ডে গিয়ে খেলতে হইতেছে, ইংল্যান্ডে গিয়ে খ্যাপ ক্রিকেট খেলতে হইতেছে। তো এই দোষটা বিসিবির, এই দোষটা বিসিবির। এখন এই দোষের দোহাই দিয়ে ডাইরেক্ট জাতীয় দলে সাব্বির রহমানকে চাইবেন, এটা এটা আসলে হয় না। সাব্বির রহমান ভালো করবে না ভাই, সাব্বির রহমান ভালো করবে না, আপনি যতই তাকে চান। কিন্তু আমরা তাকে জাতীয় দলে দেখতে চাই, একটা নির্দিষ্ট কাঠামো মেনটেন করে দেখতে চাই। এই যে সামনে এনসিএল আসতেছে, এনসিএল এ যদি ভালো করে সে, হ্যাঁ, তারপরে বিপিএল আসতেছে, বিপিএল এ ভালো করলে অবশ্যই তাকে আমরা দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে দেখতে পারি। দেখতে পারি কি আমরা দেখতে চাই ভাই, সাব্বির ভালো করুক এটা চাই। কিন্তু আপনারা হুদা মানে ইয়ে কইরেন না, হ্যাঁ, মানে হুদা টেনে আইনেন না আর কি। কোনো জায়গায় কিছু করেনি তো যে সাব্বিরকে আপনি ডাইরেক্ট জাতীয় দলে আনবেন। আবার আবার এই যে ইয়ে আছে, কি বলে আপনার বোর্ডে যারা আছে সিলেকশন বোর্ডে, তারা কি করে দেখা যাক, তারা কি করে দেখা যাক। সব সময় তো দেখি মানে Facebook জনতা যেদিকে সিদ্ধান্ত ওইদিকে। যেহেতু তাকে নিয়ে একটা রব উঠছে, তাকে নিয়ে কোনো প্ল্যানিং করে কিনা দেখা যাক। প্ল্যানিং করলে তো ভালো, তাকে এ দল এইচপি দল এইগুলাতে রাখুক রাখুক ভাই। তো এই হইছে অবস্থা। সাংবাদিকরা আসলে যেখানে ভিউ বেশি, যেখানে টাকা বেশি ওইখানে, হ্যাঁ ওইখানে। ধরেন এখন ওই যে বিশাল একটা নিউজ চলতেছে শাকিব খানকে নিয়ে, যে আপনার ইংল্যান্ডে নাকি আমেরিকাতে বুবলিকে নিয়ে সময় কাটাচ্ছে। হ্যাঁ, এইটা নিয়ে ধরেন অপু বিশ্বাসের এখন কি রিয়াকশনটা কি, এইটা যদি পাওয়া যায় তাহলে তো পাবলিক ইচ্ছা মতো গিলবি ভাই। হ্যাঁ, তো এখন সাংবাদিকরা ওই চেষ্টাই করতেছে কিভাবে অপু বিশ্বাসের কাছে যাওয়া যায়, একটা ইন্টারভিউ নেওয়া যায়। তো ঠিক এই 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 সিস্টেমটাই, সাব্বিরকে মানুষ পছন্দ করে, সাব্বিরকে জাতীয় দলে দেখতে চায়, এজন্য তাকে নিয়ে হঠাৎ করে এইরকম কাহিনী শুরু হয়েছে। কিন্তু জাতীয় দলে আসার মতো পারফরমেন্স এখনো করেনি। হ্যাঁ, তবে এই যে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের টিম সিলেকশন যেভাবে হয় এইভাবে চিন্তা করলে ঠিক আছে, সাব্বির রহমানকে দলে চাই, যে এক সময় ভালো খেলছে, একা হাতে ম্যাচ ঘুরাই দিতে পারে, হ্যাঁ অসাধারণ ক্রিকেটার, এইরকম ট্যালেন্টেড টি টোয়েন্টি ব্যাটসম্যান বাংলাদেশে আর কখনো আসেনি, আসবেও না হয়তো বা। হ্যাঁ, এইগুলো চিন্তা করে তাকে জাতীয় দলে আমরা চাচ্ছি এবং এটা হইতে পারে, এটা হইতে পারে। কিন্তু লজিক্যালি যদি চিন্তা করি তাহলে আসলে জাতীয় দলে ঢোকার কোনো যৌক্তিক ব্যাখ্যা এখানে নাই, এখানে নাই। এবং এই তৌহিদ হৃদয়, লিটন দাস এদেরকে নিয়েও ভাবা দরকার। হ্যাঁ, তাদের ওই ট্যালেন্টের তকমা দিয়ে আর কত ভাই, পারফরমেন্স নাই যেখানে, হ্যাঁ দশ বারোটা ম্যাচ পরপর একটা করে ভালো ইনিংস খেলবে, এই সিস্টেম যদি থাকে বাংলাদেশ ক্রিকেটে তাহলে সাব্বিরকে দলে আনা হোক। সাব্বিরকে এরকম সুযোগ দেন, দশ বারোটা ইনিংসের মধ্যে দেখবেন দুইটা ফিফটি করে দিবে সাব্বির। কিন্তু সাব্বিরকে আপনি সেই সুযোগ দেন না, সৌম্য সরকারকে সেই সেই সুযোগ দেন দেন না, সেই সুযোগটা পায় এই যে তৌহিদ হৃদয়, লিটন দাস, এরা হ্যাঁ ইচ্ছা মতো খেলতেছে, শান্ত, এরা এরা দশ বারোটা ম্যাচ পর পর একটা করে ফিফটি মারতেছে, আবার দশ বারোটা ম্যাচ তাদেরকে খেলাইতেছেন ফ্রি। তো এই হয়েছে অবস্থা।